চুড়াইবাড়ি থানার অন্তর্গত বালিছড়া এডিসি ভিলেজে অভিযান চালিয়ে পাঁচ হাজার গাঁজা গাছ ধ্বংস করল পুলিশ। জানা যায়, পুলিশের গোয়েন্দা শাখার তথ্যের ভিত্তিতে রবিবার সকালে চুড়াইবাড়ি থানার অন্তর্গত বালিছড়া এডিসি ভিলেজের কাটোয়াছড়া দু নম্বর ওয়ার্ডে চালানো হয় গাঁজা বিরোধী অভিযান। এই দিনের অভিযানের নেতৃত্বে ছিলেন খোদ ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক। অভিযান চলাকালে পুলিশ এদিন প্রায় পাঁচ হাজার গাঁজা গাছ কেটে ধ্বংস করে দেয়। মহকুমা পুলিশ আধিকারিক জানান, এই ধরনের অবৈধ গাঁজা চাষের বিরুদ্ধে পুলিশের অভিযান অব্যাহত থাকবে। এদিন প্রায় পাঁচ হাজার গাঁজা গাছ কেটে ধ্বংস করা হয়েছে।
আমরা চুড়াইবাড়ি পুলিশ স্টেশন, আমরা টিএসআর সহ গোপন বিভাগ সহ আমরা একটা রেড করেছি। সেখানে অনেকটা গাঁজা প্ল্যান্টেশন আমরা পেয়েছি, গাঁজা প্ল্যান্টেশন এবং গাঁজা sampling around five thousand plantation আমরা এখানে ডিস্ট্রয় করেছি এবং এই বিষয়ে একটা এনকোয়ারি স্টার্ট হয়েছে চুড়াইবাড়ি।